আপনাদের নিশ্চয় মনে আছে।
আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদ। আগে বিচার, তারপর সংস্কার, তারপর নির্বাচন, মন্তব্য করেছেন জামাত ইসলামীর নায়েবে আমির মুজিবুর রহমান। মায়ের সঙ্গে ঈদ করছেন জয়, কিন্তু লাখ লাখ নেতাকর্মী পরিবার ছাড়া। জুলাই সনদ ঘোষণা করে তার ভিত্তিতে নির্বাচন, বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শুনুন বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, আমরা বলেছি শুধু নির্বাচন নির্বাচন বললে হবে না, ভোট চাচ্ছেন কিন্তু ভোট যদি ভোটের মতো না হয় তাহলে হবে কি? তাই আমরা বলেছি আগে বিচার, তারপর সংস্কার, তারপর নির্বাচন। এ সময় তিনি আরও বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের সময় শুধু আমরা না, সাধারণ জনগণ দেখেছে আওয়ামী লীগ সরকার নির্বাচনের নামে জাতির সাথে তামাশা করেছে। দু হাজার চোদ্দ সালের বিনা ভোটে এমপি হয়ে পার্লামেন্টে গিয়েছে। দু হাজার আঠারো সালে দিনের ভোট নিশিরাতেই সেরে ফেলেছে। দু হাজার চব্বিশ সালের নির্বাচনে সাধারণ জনগণ ভোট কেন্দ্রে উপস্থিত হয়নি, ভোটারদের যাওয়া লাগেনি, এমনকি যারা গিয়েছে তাদের ভোটগুলো প্রার্থী আত্মীয় স্বজনেরা মেরে দিয়েছে। শুধু তাই না, চব্বিশের নির্বাচনে প্রার্থী খুঁজে পাওয়া যায়নি, ওরা নিজেরা নিজেদের মধ্যে ডামি প্রার্থী সাজিয়ে নির্বাচন করেছিল। বিগত জালেম সরকার এটাও বলতো, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, কিন্তু পক্ষান্তরে দেখা যেত আমার ভোট আমি দেব, তোমার ভোটও আমি দেব, এমনটাই ঘটেছিল। সুতরাং জনগণ ও ছাত্ররা আর এমন নির্বাচন চায় না। অতীতে যা ঘটেছে তার পুনরাবৃত্তি হতে দেয়া যাবে না। এদিকে মায়ের সঙ্গে ঈদ করছেন জয়, কিন্তু লাখ লাখ নেতাকর্মী পরিবার ছাড়া। ভারতে শেখ হাসিনার সঙ্গে ঈদ উদযাপন করেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়, কিন্তু আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীদের অনেকে এই ঈদ উদযাপনকে ভালোভাবে নেননি। এ বিষয়ে অনেক নেতাকর্মী নেতিবাচক ও ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন। তারা বলছেন, সন্তানের মায়ের সঙ্গে ঈদ করা একটি স্বাভাবিক বিষয়, তবে বর্তমান কঠিন বাস্তবতায় লাখো নেতাকর্মী পরিবার থেকে বিচ্ছিন্ন, কেউ কারাগারে, কেউ বা পলাতক অবস্থায়। এ নেতাকর্মী ও তাদের পরিবার চরম দুর্দশার মধ্যে দিন কাটাচ্ছেন। এমন প্রেক্ষাপটে যদি সজীব ওয়াজেদ জয় বলতেন, আমার দলের নেতাকর্মীরা যখন মা বাবা ও পরিবারের সঙ্গে ঈদ করতে পারছে না, তখন আমি কেন করব, আমিও করব না, তাহলে তার এই কঠোর অবস্থান সবার মধ্যে অনুপ্রেরণা জাগিয়ে তুলত। কিন্তু দুঃখজনকভাবে তিনি এমন কোনো বার্তা দেননি। তারা আরও বলেন, আগে যেমন দলের ভেতরে ন্যায়ভিত্তিক সমালোচনা করার সুযোগ ছিল না, এখনও তেমনটাই অব্যাহত রয়েছে। বাংলাদেশের রাজনীতি যেন এক অচল দুষ্ট চক্রে আটকে আছে, যা শুধু অতীতে নয়, পাঁচই আগস্টের পরবর্তী সময়েও কাটিয়ে ওঠা যায়নি। শীর্ষ নেতাদের পরিবার ও আত্মীয় স্বজন সবসময় নিরাপদে থাকেন, তাদের কোনো ক্ষতি হয় না। অথচ প্রতিটি সংকটে সামনে পড়েন সাধারণ নেতাকর্মীরাই। জেল, মামলা, নির্যাতনের পুরো বোঝা তারাই বইতে বাধ্য হন।
আমরা তো এমন রাজনীতি চাইনি। আমরা চাই একটি নীতিনিষ্ঠ, দায়িত্বশীল ও গুণগতভাবে উন্নত রাজনীতি, যেখানে সকলের জন্য থাকবে ন্যায়ের নিশ্চয়তা। নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের এক কেন্দ্রীয় নেতা জানান, পাসপোর্ট সংক্রান্ত জটিলতার কারণে এতদিন সজীব ওয়াজেদ জয় মায়ের সঙ্গে দেখা করতে পারেননি। অন্তর্বর্তীকালীন সরকার তার বাংলাদেশি পাসপোর্ট বাতিল করার পর তিনি বাধ্য হয়ে মার্কিন পাসপোর্ট গ্রহণ করেন। সব জটিলতা কাটিয়ে এবার ঈদ উপলক্ষে মায়ের সঙ্গে সময় কাটাতে তিনি ভারতে এসেছেন। আওয়ামী লীগের আরেক কেন্দ্রীয় নেতা জানান, সজীব ওয়াজেদ জয় ঈদের সময়টা মায়ের সঙ্গে কাটাতে ভারতে গেছেন। এই সফর সম্পূর্ণভাবে পারিবারিক, এর সঙ্গে কোনো রাজনৈতিক উদ্দেশ্য জড়িত নয় বলে মনে করেন তিনি। কার্যক্রম নিষিদ্ধ দলটির এ নেতা আরও জানান, তারা পারিবারিক পরিসরেই সময় কাটাচ্ছেন। আওয়ামী লীগের একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, চলতি সফরে এখন পর্যন্ত সজীব ওয়াজেদ জয় কোনো দলীয় আলোচনায় অংশ নেননি। ভারতে অবস্থানরত আওয়ামী লীগ নেতাদের সঙ্গেও তার কোনো সাক্ষাৎ হয়নি। এমনকি তার কলকাতা সফরেরও কোনো পরিকল্পনা নেই, বরং খুব অল্প সময়ের মধ্যেই তার ফিরে যাওয়ার কথা রয়েছে। উল্লেখ্য, গত বছরের পাঁচই আগস্ট গণ আন্দোলনের চাপে শেখ হাসিনা ক্ষমতা ছাড়তে বাধ্য হন। এরপর এবারই প্রথমবারের মতো তিনি তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে সাক্ষাৎ করলেন। এদিকে আগামী জুলাই মাসে দেশের সব রাজনৈতিক দলের উপস্থিতিতে জুলাই সনদ ঘোষণা করে তার ভিত্তিতে নির্বাচন হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল লন্ডনে যুক্তরাজ্যের নীতি গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউসের Royal Institute of International Affairs আয়োজিত সংলাপে অংশ নিয়ে একথা বলেন প্রধান উপদেষ্টা। সেখানে তিনি নির্বাচনের তারিখ ঘোষণা ও তার প্রতিক্রিয়া, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, গণমাধ্যমের স্বাধীনতা, ভারতের সঙ্গে সম্পর্ক সহ নানা বিষয়ে তার অবস্থান তুলে ধরেন। জবাব দেন বিভিন্ন প্রশ্নের। খবর বাসস, বিবিসি বাংলা ও ইউএনবির। আগামী বছর এপ্রিলের শুরুতে নির্বাচন আয়োজনের ঘোষণা নিয়ে বিতর্ক হচ্ছে। সেনাবাহিনী ও কিছু রাজনীতিক এবছরের মধ্যে নির্বাচন চান। অন্যতম বড় দল আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়া অনিশ্চিত। সব মিলিয়ে অনেকেই বলছেন নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে না, এমন প্রসঙ্গ তুলে দৃষ্টি আকর্ষণ করা হয় অধ্যাপক ইউনূসের। জবাবে তিনি বলেন, আগামী নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সুন্দরতম নির্বাচন, সময় ঠিক ও জনগণ প্রস্তুত। ডক্টর ইউনূস বলেন, সতেরো বছর পর একটি সত্যিকার নির্বাচন হতে যাচ্ছে। জনগণ সত্যি ভোট দিতে যাচ্ছে। নতুন ভোটাররা দীর্ঘদিন অপেক্ষা করেছে ভোট দেওয়ার জন্য। তাদের কণ্ঠকে কখনো গুরুত্ব দেওয়া হয়নি, সে নিয়েই বেশ আগ্রহ তৈরি হয়েছে। আগামী নির্বাচন একটা নতুন সরকারের জন্য কোনো রুটিন ভোট নয়, এটা নতুন বাংলাদেশের জন্য ভোট। প্রধান উপদেষ্টা বলেন, যেসব তরুণ জীবন দিয়েছে, আমরাই অঙ্গীকার করেছি তাদের স্বপ্নকে সম্মান করব।
আমরা পুরনো বাংলাদেশকে বিদায় বলে নতুন বাংলাদেশ তৈরি করতে চাই। নতুন বাংলাদেশের জন্য তিনটি বিষয় চিহ্নিত হয়েছে। একটি হলো সংস্কার। আমরা সব প্রতিষ্ঠান সংস্কার করতে চাই, সেজন্য প্রতিটি প্রতিষ্ঠানের জন্য কমিশন করেছি যাতে মৌলিক পরিবর্তন করা যায়। অনেক সুপারিশ এসেছে, নির্বাচন, সংসদ, সংবিধান, সিভিল সার্ভিস সহ সবকিছুর সংস্কার। আমাদের কাজ হলো সব দলের মধ্যে ঐকমত প্রতিষ্ঠা করা। অধ্যাপক ইউনূস বলেন, কখনো শুনেছেন এমন কমিশনের কথা? তারা সবার সঙ্গে আলোচনা করে ঠিক করবে সব দল কোন সুপারিশগুলো গ্রহণ করবে। বাংলাদেশের রাজনীতিক ও দলগুলোর একমত হওয়া কঠিন কাজ। এই জবাবের পিঠে প্রশ্ন আসে, দলগুলো তো বলতে পারে এই প্রক্রিয়ার মধ্যে গণতান্ত্রিক উপাদান নেই, আপনি ভোটারদের ওপর আস্থা রাখছেন না কেন? এসব সিদ্ধান্তের জন্য ভোটারদের ওপর নির্ভর করছেন না কেন? কমিশনের চেয়ে ভোটারদের কাছে যাওয়াই তো ভালো। জবাবে ডক্টর ইউনূস বলেন, এমনটা যদি তারা পারতেন তাহলে ভালো হতো, কিন্তু অনেক জটিল বিষয় রয়েছে। শেষ পর্যন্ত আপনি কত টাকা দেবেন, আমি ভোট দেব, টাকা দেবেন ভোট দেব, ভোটের বিষয়টি এমন হতে পারে। আমরা সেদিকে যেতে চাই না। ভোটাররা এই বিতর্ক প্রতিদিন দেখছে। আমাদের চূড়ান্ত লক্ষ্য হল সব দলের সম্মতিতে পাওয়া সুপারিশগুলো আলাদা করা এবং এরপর সব দলের স্বাক্ষরের মাধ্যমে এটি উদযাপন করা। জুলাই সনদ জাতির কাছে উপস্থাপন করা হবে এবং তার ভিত্তিতে নির্বাচন হবে। একই সঙ্গে বাংলাদেশে আগামী নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে না এমন আশঙ্কা উড়িয়ে দিয়েছেন তিনি। পরবর্তী নির্বাচিত সরকারের অংশ হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা জানতে চাইলে ডক্টর ইউনূস বলেন, নেই, একেবারেই নেই। আমার সহকর্মীরাও বোধহয় তা হতে চাইবেন না। বর্তমান সরকারের সময় সংবাদ মাধ্যমের ওপর বল প্রয়োগের অভিযোগ নিয়ে করা এক প্রশ্নের জবাবে অধ্যাপক ইউনূস জানান, তার সরকারের সময় সবচেয়ে বেশি স্বাধীনতা ভোগ করছে সংবাদ মাধ্যম। আগে কখনো এমনটি ছিল না। সংস্কারের ইস্যুগুলোতে গণভোট দেওয়া হচ্ছে না কেন এ প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, অনেকে মনে করেন গণভোট অর্থহীন, কারণ অনেকেই বুঝবেন না কেন গণভোট। সে কারণে সংস্কার বিষয়ে সব দল সম্মত হলে সেটা হবে বেশি বাস্তবভিত্তিক। অধ্যাপক ইউনূস জানান, সংস্কার, সব অপরাধীর বিচার এবং নির্বাচন আয়োজন এই তিনটি হল তার সরকারের দায়িত্ব। প্রশ্নকর্তা বলেন, কোনো দল চার্টারের সঙ্গে একমত নাও হতে পারে, উদাহরণস্বরূপ আওয়ামী লীগ। সুতরাং আপনি সত্যিকারভাবে জনগণের সিদ্ধান্ত জানানোর কোনো সুযোগ দিচ্ছেন না। এটা তো গণতান্ত্রিক প্রক্রিয়া নয়, এটা ঐকমত নয়, এটা আজকের বাংলাদেশে কর্তৃত্ববাদী পদক্ষেপ। জবাবে অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, সেই বিতর্ক আছে। বিতর্ক হলো, আওয়ামী লীগ কি একটি রাজনৈতিক দল? তারা কি এভাবে তরুণদের রাস্তায় খুন করতে পারে? এভাবে গুম করতে পারে? এভাবে টাকা চুরি করতে পারে? এখনও কি তাদের রাজনৈতিক দল বলবেন? এটা কোনো জাজমেন্ট নয়, এটা বিতর্ক। ডক্টর ইউনূস বলেন, বিষয় হলো পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালালেন, জনগণ উৎসব করল, তারা এখন মুক্ত। প্রধানমন্ত্রী বিদায়ের পর ভেবেছিলাম এই চ্যাপ্টার শেষ, কিন্তু যারা পালিয়ে গেছে তারা অন্য দেশ থেকে জনগণকে উস্কানি দিচ্ছে রাস্তায় লড়াই করতে। দশ মাস হয়ে গেল, দলটির কেউ এখনও দুঃখ প্রকাশ করেনি, বলেনি এর জন্য দায়ী নই।
রাজপথে তাদের মিছিল ও হুমকি ধামকির কারণে আমরা নিরাপদ বোধ করছি না। নেতার হুমকি দিচ্ছে অভ্যুত্থানের। তাই জাতি সিদ্ধান্ত নিয়েছে দেশ ও রাজনীতি নিরাপত্তার জন্য একটি সময়ের জন্য আওয়ামী লীগের কার্যক্রম স্থবির থাকবে, বিচার শেষ না হওয়া পর্যন্ত। তবে তাদের নিষিদ্ধ করা হয়নি। বিচারের বিষয়টি কেন পরবর্তী নির্বাচিত সরকারের হাতে দেয়া হচ্ছে না, অন্তর্বর্তী সরকার কেন এটি করছে, এমন প্রশ্নের জবাবে অধ্যাপক ইউনূস বলেন, এই সিদ্ধান্ত আমি নেইনি। যারা আমাদের সরকারে আমন্ত্রণ জানিয়েছে তারা আমাদের এই দায়িত্ব দিয়েছে। তারা তিনটি দায়িত্ব দিয়েছে, আমরা সেটি গ্রহণ করেছি, সেজন্যই আমরা এগুলো করছি। সংলাপে ভারত ও চীনের সঙ্গে তার সরকারের সম্পর্ক নিয়ে প্রশ্ন করা হয়। ডক্টর ইউনূস বলেন, সব সরকারের কাছ থেকেই তিনি সমর্থন পেয়েছেন। ভারত কোন ক্যাপাসিটিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রাখছে, এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, মাসের পর মাস নিষ্ঠুর ঘটনার পর পাঁচই আগস্ট এসেছে। সব ক্ষোভ এখন ভারতের প্রতি, কারণ শেখ হাসিনা সেখানে অবস্থান করছেন। প্রধান উপদেষ্টা বলেন, আমি মোদিকে বলেছি আপনি তাকে রাখতে চাইলে রাখেন, কিন্তু আমাদের সহায়তা করুন। তিনি যেন বাংলাদেশের জনগণকে উদ্দেশ্য করে কিছু না বলেন, কারণ তিনি কথা বলছেন আর পুরো বাংলাদেশ ক্ষুব্ধ হচ্ছে।